চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাজনা বাজতে শুরু করেছে। হাতে আর মাত্র কয়েকটি দিন। এরই মধ্যে বাংলাদেশ নিয়ে রিকি পন্টিং, এবি ডিভিলিয়ার্সের মতো তারকা আলোচনা পর্যালোচনা করছেন। বাংলাদেশের শক্তি দুর্বলতার জায়গা খুঁজে বের করছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস বাংলাও। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বাংলাদেশের যে দিকগুলো উঠে এসেছে, এই ফরম্যাটেই বাংলাদেশ সবচেয়ে শক্তিশালী। তারা এশিয়া কাপের ফাইনালিস্ট, 2015 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালিস্ট। মাহমুদুল্লাহ ও মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ খেলোয়াড়রা দলে থাকায় টাইগারদের হালকাভাবে নেওয়া ঠিক হবে না। সবচেয়ে বড় শক্তি হল সৌম্য সরকার, তানজিম হাসান সাকিব সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের মতো বহু উপযোগী ক্রিকেটারদের দলে থাকাটা। শক্তি দুর্বলতার জায়গা কোথায়? ভালো প্রতিপক্ষের বিরুদ্ধে ধারাবাহিকতা সবসময় বাংলাদেশের জন্য সমস্যার কারণ। পারফর্ম না করতে পারায় লিটন দাসের মতো ক্রিকেটার চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা করে নিতে পারেনি। পাওয়ার প্লেতে লিটন বাংলাদেশের একটি সম্পদ হতে পারত, কিন্তু তা সম্ভব হচ্ছে না এবারের টুর্নামেন্টে। অন্যদিকে বাংলাদেশের দলে জায়গা পাননি সাকিব আল হাসান। তার মতো অভিজ্ঞ ক্রিকেটাররা না থাকাটা অবশ্যই একটি ধাক্কা বাংলাদেশের জন্য। দুবাইয়ে ভারতের বিপক্ষে যদি পিচ কিছুটা ধীরগতির হয়, তবে বাংলাদেশের স্পিনার মেহেদী এবং লেগ ব্রেক বোলার রিশাদ হোসেনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। পাশাপাশি মুস্তাফিজুর রহমানকে ভুলে গেলে চলবে না। Afghanistan ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ 6 ওয়ানডেতে 5টিতে হেরেছে বাংলাদেশ। তারা বিপিএল টি20 ফরম্যাট খেলার পর ওয়ানডে ফরম্যাটের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসছে। অধিনায়ক নাজমুল শান্ত সহ বাংলাদেশের টপ অর্ডারে থাকা ক্রিকেটাররা এখন পর্যন্ত আন্তর্জাতিক মঞ্চে ঠিকভাবে পরীক্ষিত নয়। তাদের খুব বেশি এক্সফ্যাক্টর প্লেয়ার নেই, যারা একটি কঠিন পরিস্থিতি থেকে খেলা ঘুরিয়ে দিতে পারে।